যদি A cube minus B cube সমান পাঁচশো তেরো এবং এ মাইনাস বি সমান তিন হয়, তবে ab এর মান কত? দু রকমভাবে অঙ্কটা করা যাবে, দুটো পদ্ধতিতে। দুটো পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি, তার জন্য দুটো সূত্র মনে রাখতে হবে। আমি যদি এখান থেকে শুরু করি A cube minus B cube, তাহলে A cube minus minus B কিউবের সূত্র প্রয়োগ করব। a cube minus b কিউবের সূত্র A minus B whole cube plus three A B into A minus B. এই সূত্র দিয়ে আমাকে শুরু করতে হবে। অথবা আমি যদি এ মাইনাস বি দিয়ে শুরু করি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র দেখো এখান থেকেই পেয়ে যাবে। এ মাইনাস বি হোল কিউবের সূত্র কী হবে? A cube minus B cube, এটা বাম পাশে চলে গেলে হবে minus three A B into A minus B. সূত্র দুটো মূলত একই, একটা সূত্র মনে রাখলেই হবে, শুধু এই দিক থেকে ওদিকে চেঞ্জ করলে কিন্তু আরেকটা নতুন সূত্র হচ্ছে। তাহলে এটা থেকে একবার স্টার্ট করে শুরু করে দেখাবো, আর একবার এখান থেকে শুরু করে দেখাবো। চলো প্রথম পদ্ধতিতে দেখাই। A cube minus B cube সমান পাঁচশো তেরো, তাহলে আমি a cube minus b কিউবের সূত্র ফেলে দিচ্ছি, A minus B whole cube plus three A B into A minus B সমান পাঁচশো তেরো। এবার এ মাইনাস বি এর মান দেখো দেওয়া আছে, এ মাইনাস বি এর মান কত? তিন, তাহলে তিনের cube plus three A B into তিন সমান পাঁচশো তেরো। তাহলে এখানে পাশে লিখে দিচ্ছি এ মাইনাস বি সমান তিন বসিয়ে পাই। এবার তিনের কিউব, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ যোগ তিন তিরিকে নয় এ বি সমান পাঁচশো তেরো। সাতাশকে ডান দিকে পার করে দিচ্ছি, নয় এ বি সমান পাঁচশো তেরো বিয়োগ সাতাশ, বা নয় এ বি সমান বিয়োগটা করে নিতে হবে চারশো ছিয়াশি। এ বি সমান কত হবে? চারশো ছিয়াশি বাই নয়, কাটাকাটি খুব সহজ, পাঁচ নং পঁয়তাল্লিশ, চার নং ছত্রিশ। তাহলে আমরা এ বির মান পেয়ে গেলাম চুয়ান্ন। এটা একটা পদ্ধতি হলো। এবার আরেকটা পদ্ধতিতে করে দেখাই, তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেই পদ্ধতিতে করবে। দ্বিতীয় পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি আমরা এখান থেকে শুরু করব। এ মাইনাস বি সমান তিন দেওয়া আছে, এখান থেকে শুরু করব। এ মাইনাস বি সমান তিন, এবার উভয় দিকে ঘন করব, ঘনফল করব, উভয় দিকে ঘন করে পাই। তাহলে এ মাইনাস বি তার কিউব হবে ঘন, ডান দিকে তিনের কিউব, বা এ মাইনাস বি হোল কিউবের এই যে সূত্র ফেলবো আমরা, A cube minus B cube minus three A B into A minus B, A cube minus B cube minus three A B into A minus B সমান তিনের কিউব মানে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ। এবার A cube minus B cube এইটার মান কত দেওয়া আছে দেখো, পাঁচশো তেরো, এটার মান বসিয়ে দিচ্ছি পাঁচশো তেরো minus three A B into A minus B মানে কত, এই যে এ মাইনাস বি মানে তিন, তাহলে থ্রি এ বি ইন্টু তিন সমান সাতাশ। এখানে লিখিয়ে দিব A cube minus B cube সমান পাঁচশো তেরো ও এ মাইনাস বি সমান তিন বসিয়ে পাই। এবার সাতাশটাকে বাম দিকে নিয়ে আসবো, পাঁচশো তেরো মাইনাস সাতাশ সমান তিন তিরিকে নয় এ বি হবে, মাইনাস নাইন এবিটা ডান দিকে গিয়ে পজিটিভ হয়ে যাবে, বা বিয়োগ করলে হচ্ছে চারশো ছিয়াশি সমান নাইন এবি। তোমরা এইভাবে কাটাকাটি করে নিতে পারো। তাহলে আমরা এবির মান পেলাম কত, চুয়ান্ন। তো দেখো আমি দুটো পদ্ধতিতেই দেখিয়ে দিলাম, তোমাদের যেটা পছন্দ হবে, সুবিধা মনে হবে, তোমরা সেই পদ্ধতি অবলম্বন করে করবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ম্যাথ ক্লাস পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা Math class LB mam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ক্লাসে আবার হাজির হব। ধন্যবাদ।